অলরাইট গাইস, বর্তমান সময় যদি আপনি কোনো একজনকে জিজ্ঞাসা করেন যে আপনার ফেভারিট ই স্পোর্টস টিম কোনটি, তাহলে তার কাছ থেকে কিন্তু আপনার দুইটি অ্যান্সার পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। একটি হচ্ছে Bangladesh top 1 এবং আরেকটি হচ্ছে RHK। হ্যাঁ গাইস, বর্তমান সময় টুর্নামেন্ট ম্যাচগুলোতে তাদের অনবদ্য পারফরমেন্সের কারণেই কিন্তু তাদের আজকের এই অবস্থান। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি Bangladesh top 1 এবং RHK এর মধ্যে কম্পেয়ার করব এবং তাদের মধ্যে কোন টিমটি সেরা সেটি খুঁজে বের করার চেষ্টা করব। তো বুঝতেই পারছেন ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Alright guys, Bangladesh top 1 এবং RHK এর মধ্যে কম্পেয়ার করতে হলে কিন্তু আমাদের সর্বপ্রথম জানতে হবে যে Bangladesh top 1 এবং RHK টিমে কোন কোন প্লেয়ার রয়েছে এবং তাদের গেম প্লে কেমন। তো প্রথমে RHK টিমের প্লেয়ারদের সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে আসা যাক। তো গাইস, RHK টিমের 4 নম্বরে যে প্লেয়ারটি রয়েছে তার নাম হচ্ছে RHK Nejat. তিনি কিন্তু RHK টিমের নেডার প্লাস সাপোর্টার। তার কাজ হচ্ছে রাশ করার সময় রাশারদের সাপোর্ট করা।
आप देखें वो हीलिंग UAV का भी इस्तेमाल किया गया है। ऊपर से प्लेयर आते हुए मौका मिला है, एक प्लेयर डाउन है निजाद, क्या बात है निजाद भाई, दो प्लेयर के दम। ना ना ना, हील करना पड़ेगा, थोड़ा और पेशेंस दिखाइए निजाद, पूरा हील, पूरा हील। और यहां पे निजाद अनबिलीवेबल RHK।
আপনারা তো দেখতেই পেলেন নেজাদের গেম প্লে। এরপর এই লিস্টের 3 নম্বরে যে প্লেয়ারটি রয়েছে তার নাম হচ্ছে RHK KUTTUSH। তিনি কিন্তু RHK টিমের অলরাউন্ডার প্লেয়ার, অর্থাৎ তিনি টিমের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো পজিশনে খেলতে পারেন। তো চলুন একজন অলরাউন্ডার হিসেবে তার গেম প্লে কেমন তার ছোট্ট একটা ক্লিপ দেখে আসা যাক।
না পিছায় গেছে ওরা আবার।
তিনটা ছটা
আমার রাজ দেয় 104 খাও, একটা একটা ডাউন, দুটা ডাউন, তিনটা ডাউন।
তিন মারা দিচ্ছি। হ্যাঁ মার,
শেষ শেষ।
পিছে আসো, পিছে আসো,
দেখতেই তো পেলেন কুট্টুসের গেম প্লে। এরপর RHK টিমের 2 নম্বর প্লেয়ার হিসেবে কিন্তু থাকছেন RHK flicker. তিনি কিন্তু RHK টিমের স্নাইপার প্লেয়ার এবং তিনি কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর স্নাইপার প্লেয়ার।
পিছনে আসো। আল্লাহ রে, মুখে দিছি, মুখে মুখে।
পিছে আসতেছি।
নেট করে, নেট করে, নেট করে।
ওকে যেতে
স্নাইপার মারা মারা, আমার স্পিড, আমার স্পিড নাই।
ওটা দেখো, ওটা দেখো, ওটা নো। আল্লাহ।
এটা ইয়া মারছে।
সুন্দর, আমার ওয়াল দিল।
দুইটা নক। আল্লাহ আল্লাহ
দেখতেই তো পেলেন ফ্লিকারের গেম প্লে। গাইস, স্নাইপার প্লেয়ারকে কিন্তু একটি টিমের ব্যাকবোন বলা হয়, কারণ একটি টিমের স্নাইপার প্লেয়ার ভালো থাকলে কিন্তু ওই টিমের রাশাররা রাশ করার সময় অনেক বেশি বেনিফিট পায়। এই দিক থেকে কিন্তু বাকিদের থেকে RHK অনেকটাই এগিয়ে আছে। অলরাইট গাইস, RHK টিমের 1 নম্বর প্লেয়ার হিসেবে কিন্তু থাকছেন RHK blade. তিনি কিন্তু RHK টিমের ফার্স্ট রাশার এবং তাকে কিন্তু বর্তমান সময় বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর রাশার বলা হয়। তো চলুন তার আগুন লেভেলের গেম প্লের ঝলক দেখে আসা যাক।
ক্যান্সেলটার এগুলো প্লিজ কাজ তো পারে ভাই, চোর হইলেও কাজ পারে ভাই। চোর কোথায় নাই, সব জায়গায় চোর ভাই, চোরে তো চুরি করবেই। এন্ড সামনের দিকে প্লেয়ার শর্ট কানেকশন, নকডাউন বের করার ট্রাই, আবার একটা শর্ট কানেক্টেড ব্লেডের সামনে প্লেয়ার, ব্লেডের কিছু শর্ট কানেক্ট হয়ে যাবে, নকডাউন গুলো বের করার ট্রাই এন্ড আরো একটা shot connected, Blade connected and kill will be getting the kill. And এই মুহূর্তে আরেকটা Legendary level game player, একটা লেজেন্ডারি লেভেল পারফরম্যান্স। সামনের দিকে প্লেয়ার আছে, ব্লেড একাই 100, একাই 100। সামনে ফ্রন্টে player one, oh my god, Blade one shot, another player, another shot, direct obviously Blade, oh my god, Blade, the man, the beast, the gangster of Red Hawks, the one and only, the best man. আরেকটা প্লেয়ার, না না, জিটির হাতে ওয়াইপড আউট হওয়া যাবে না। Blade, come on my boy, last ক্লাসটা, লাস্ট ওয়ান প্লেয়ার রিমেইনিং, এই মুহূর্তে পুশটা করতে হবে, এই জায়গাতে ক্লাসটা দিতে হবে, ক্লাসটা সম্পূর্ণ করুন এন্ড সম্পূর্ণ করে ফেলেছে ব্লেড।
আপনারা তো RHK টিমের প্লেয়ার এবং তাদের গেম প্লে সম্পর্কে কিছুটা ধারণা পেলেন। একটি টিম কতটা ভালো খেলবে তা কিন্তু অনেকটাই ওই টিমের রাশার এবং স্নাইপার প্লেয়ারের উপর ডিপেন্ড করে। তো এই দিক থেকে কিন্তু RHK একদমই পারফেক্ট। তাছাড়াও RHK কিন্তু প্রথম টিম হিসেবে FFBS এর ফাইনালে চলে গেছেন। আশা করছি তারা FFWS এ চান্স পাবে। অলরাইট গেস্ট, আপনার তো RHK team সম্পর্কে কিছুটা ধারণা পেলেন। তো চলুন এবার Bangladesh top 1 টিম সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে আসা যাক। Bangladesh top 1 টিমের 4 নম্বরে যে প্লেয়ারটি থাকছে তার নাম হচ্ছে শুভ 69। তিনি কিন্তু Bangladesh top 1 টিমের ফার্স্ট রাশার। তো চলুন টুর্নামেন্ট ম্যাচের ভিতরে তার গেম প্লে কেমন তার ঝলক দেখে আসা যাক।
Rampage. Killing spree. Quadra kill.
দেখতেই তো পেলেন শুভ 69-এর গেম প্লে। তো একজন রাশার হিসেবে তার গেম প্লে আপনার কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরপর 3 নম্বরে কিন্তু থাকছেন প্রান্ত দাদা। তিনি কিন্তু টপ 1 টিমের সেকেন্ড রাশার হিসেবে খেলে থাকেন। তাছাড়াও রিসেন্টলি কিন্তু Bangladesh top 1 এবং ওবায়দুল ভাইয়ের মধ্যে যে কন্ট্রোভার্সিটি হয় সেটি কিন্তু মূলত প্রান্ত দাদাকে নিয়েই, যে সে কার টিমে খেলবে। বুঝতেই তো পারছেন একটি প্লেয়ার কতটা ভালো খেললে তাকে নিয়ে এমন ধরনের কন্ট্রোভার্সি হয়। তো চলুন তার গেম প্লের ছোট্ট একটা ক্লিপ দেখে আসা যাক।
ডাউন হয়ে যাবেন। ডাবল ভেক্টরের চার্জ ক্রোল গেমিং কে এবার টেক ডাউন করে ফেলা হবে। আরো একটা চার্জ হতে পারে, let's see. ওপাইর এগেইনস্টে এবার কিলটাকে সিকিউর করেছে। সবার আগে ওপাইর যে দায়িত্বটা ছিল সেটা তিনি এবার কাজে লাগিয়েছেন। একটা রাশ আসবে, একটা প্রেশার আসবে। প্রান্ত দাদা উইথ the headshot. ওরে ভাই, একটা রেড ড্যামেজ পুরো ম্যাচের সিনারিও, another knock right down, এক এক করে। ওরে what a clutch রে ভাই, এটা কি করলো ভাই?
দেখতেই তো পেলেন প্রান্ত দাদার আগুন লেভেলের গেম প্লে। তার গেম প্লে আপনার কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরপর 2 নম্বরে কিন্তু থাকছেন আলিফ গেমিং ওয়াইটি। তিনি কিন্তু Bangladesh top 1 টিমের স্নাইপার প্লেয়ার। তো চলুন তার স্নাইপিং এর ঝলক দেখে আসা যাক।
প্রান্ত ভাই পারলে দৌড় দাও, উপরে পড়ো। প্রান্ত ভাই।
তুমি মরো রে ভাই, আমি পকেটটা মারি।
আগে কইবা না তুমি এটা?
হ্যাঁ, তোর মাথা। এখন চলে এসে এখন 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 মরো ভাই, মারা ভাই। ভাই।
দুটো last one, last one, score score শেষ।
দেখতেই তো পেলেন আলিফ গেমিং এর স্নাইপিং। তিনি কিন্তু একজন পিসি প্লেয়ার। এই দিক থেকে কিন্তু তারা অন্যদের থেকে এগিয়ে রয়েছে, কারণ একটি পিসি প্লেয়ার কিন্তু একটি মোবাইল প্লেয়ার থেকে অনেক বেশি অ্যাডভান্টেজ পায়। তারা কিন্তু যে কোনো সময় একটি পুরো টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। এরপর টপ ওয়ান টিমের 1 নম্বরে কিন্তু থাকছেন Bangladesh top 1, I mean রাত ভাই নিজেই। তিনি কিন্তু বাংলাদেশ টপ ওয়ান টিমের লিডার প্লাস সাপোর্টার। তাছাড়াও তাকে কিন্তু মাঝে মাঝে নেডিং করতেও দেখা যায়। লিডার হিসেবে তিনি কিন্তু একদমই পারফেক্ট। তিনি কিন্তু তার এই টিমটিকে একদমই পারফেক্টভাবে লিড দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন।
প্রেসারে পড়ে যাবে প্রান্ত দাদার এই মুহূর্তে প্রবেশ মুখ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আলিফ গেমিং যদিও পেছন থেকে স্নাইপারের সাপোর্ট দিচ্ছিল, বাট দুপাশের এই প্রেসারটা হয়তোবা ধূলিসাৎ করতে পারে বাংলাদেশ টপ ওয়ান কে। The last player রাত ভাই হোয়াইটে যিনি মিডলে পড়ে গেছেন এবং লং ডিস্টেন্সে আলিফ গেমিং হোয়াইটির সাপোর্টটা এই মুহূর্তে খুবই দরকার ছিল বলে আমি মনে করি। বাট এইবার একদমই শেষ মুহূর্তের এই গল্পটা হয়তোবা একটা সাকসেসফুল কামব্যাকের আভাস দিবে আমাদের বাংলাদেশ টপ ওয়ান। রাত ভাই নিজেকে গ্লুয়ালের ব্যাকে ব্যাক করেছেন এবং আমি বিশ্বাস করি গ্লুয়ালটা ব্রেকডাউন করা পর্যন্ত তিনি নিজের কনফিডেন্টটাকে আরো একবার রিকভার করতে পারবেন। আলিফ গেমিং ওয়াইটি একই সাথে দুটো ফাইটে তাদের এই যুক্তি হওয়াটা আসলে তাদের দুর্ভাগ্যকেই প্রকাশ করছে বলে মনে করি। 10টি কিল ছিল তাদের কাছে, ভালো পটেনশিয়ালিটি ছিল, বাট রাইট now রাত ভাই YT, the hero, the one man army, একাই দুটো প্লেয়ারকে হেডশট দিয়ে কানেক্ট করে ডাউন করলেন। What a fantastic comeback!
All right guys, আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা কিন্তু দুইটি টিমের গেম প্লে সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এই দুইটি টিমের গেম প্লেই কিন্তু একদমই আগুন। তাছাড়াও তারা কিন্তু বিভিন্ন দেশের টুর্নামেন্টে গিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে থাকে। তো বাকিটা আমি আপনাদের হাতেই ছেড়ে দিলাম, আপনারাই ডিসাইড করে কমেন্টে জানিয়ে দিন যে কোন টিমটি সেরা। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।